আজকে আমরা মিরপুর ইউনিয়নের একটি লাশ স্তর, বুঝছেন, টুকের বাজারে আমরা গণসংযোগ করা যাচ্ছি। আমাদের নেতা লন্ডন বিএনপির সহসভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষা অনুরাগী, বিশিষ্ট শিল্পপতি জনাব এম এ সত্তার ভাইয়ের আগামী দিনে দক্ষিণ সুনামগঞ্জ, শান্তিগঞ্জ।
জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ তিন জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী জগন্নাথপুরের কৃতি সন্তান যুক্তরাজ্য বিএনপির সহ সভাপতি এম এ সাত্তার জনসাধারণের সমর্থন ও ভালোবাসা অর্জনে ইতিমধ্যে নির্বাচনী আসনে অবিরাম গণসংযোগ চালিয়ে যাচ্ছেন তিনি। রবিবার চব্বিশ আগস্ট জগন্নাথপুর উপজেলার মিরপুর ইউনিয়নের হাসন ফাতেমাপুর কেনবাড়ি বাজার এসে পৌঁছালে নেতাকর্মী ও সমর্থকরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানান। এরপর স্থানীয় জনসাধারণের সাথে কুশল বিনিময় করে লামা টুকের বাজারের উদ্দেশ্যে সমর্থকরা মোটর শোভাযাত্রা করে গন্তব্যে পৌঁছান। এ সময় তার একান্ত সফর সঙ্গী ছিলেন নব্বই দশকের এরশাদ বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক হাসন ফাতেমাপুর গ্রামের কৃতি সন্তান মহিউদ্দিন আহমদ বাবলু। পথিমধ্যে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফা কর্মসূচির প্রচারপত্র তুলে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ভোট দিতে অনুরোধ করেন। এরপর যথাসময়ে স্থানীয় লামা টুকের বাজার সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় ও একত্রিশ দফা কর্মসূচির প্রচারপত্র তুলে দিয়ে এক মত বিনিময় সভায় মিলিত হন। মিরপুর ইউনিয়ন বিএনপি নেতা আজম আলীর সভাপতিত্বে ও সুনামগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহেদ আহমদের সঞ্চালনায় শুরু হওয়া অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন হাফিজ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ তিন শান্তিগঞ্জ জগন্নাথপুর আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপির সহ সভাপতি এম এ সাত্তার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপি নেতা নব্বই দশকের এরশাদ বিরোধী আন্দোলনের আকুতোভয় সৈনিক জগন্নাথপুর উপজেলার হাসান ফাতেমাপুর গ্রামের কৃতি সন্তান মহিউদ্দিন আহমদ বাবলু। জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুল ইসলাম, রানীগঞ্জ ইউনিয়ন ছাত্রদল নেতা রাফি আহমদ, জগন্নাথপুর উপজেলা ছাত্রদল নেতা জুয়েব হোসেন, রানীগঞ্জ ইউনিয়ন যুবদল নেতা আলমগীর হোসেন, রানীগঞ্জ ইউনিয়ন যুবদল নেতা জুবায়ের আহমদ, মিরপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্বাস মিয়া, মিরপুর ইউনিয়ন বিএনপি নেতা মতিউর রহমান, জগন্নাথপুর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক S M Likson, Mirpur union B N P নেতা মোহাম্মদ নেওয়ার আহমদ, মিরপুর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল মজিদ, দোলারবাজার ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আনোয়ার আলী, সাবেক মেম্বার খলিল মিয়া প্রমুখ নেতৃবৃন্দ। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবদল নেতা জয়নুর হক জয়, যুবদল নেতা সামিনুর রহমান, যুবদল নেতা শাহিন মিয়া, সালাত আহমদ ও বিভিন্ন এলাকা থেকে আগত সমর্থকবৃন্দ। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন,
আমি আপনাদের এই জগন্নাথপুরের সন্তান। আমি আমার গ্রাম খাগাউড়া, পাঁচ নম্বর হলদিপুর ইউনিয়ন, জগন্নাথপুর। আমি আমার আমি আমি কিন্তু লন্ডনে বড় হয়েছি। বয়স পাঁচ বছর যখন ছিল তখন লন্ডনেই চলে গেছিলাম। তো ওখানে আমার ওটা বড় হওয়া, বাট দেশের টানে গত পনেরো বছর ষোলো বছর দেশে আসতে পারি না। দেশের টানে, এলাকাবাসীর টানে আমি দেশে এসেছি। আপনারা জানেন আগামীতে ফেব্রুয়ারিতে ইলেকশন ঘোষণা করা হচ্ছে। আমরা আশাবাদ যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। তাই আপনাদের কাছে আসা ধানের শীষের প্রচারের জন্য। ধানের শীষে আপনারা যাতে প্রচার করেন, আমরা ধানের শীষের প্রচার ঘরে ঘরে পৌঁছাইতে পারি, এলাকা এলাকায় পৌঁছাইতে পারি, এইটা নিয়েই আমার কাজ। ইনশাআল্লাহ আল্লাহর হুকুম যদি হয়, আমি যদি ধানের শীষের নমিনেশন পাই, আপনাদের সাথে কাজ করবো ইনশাল্লাহ। আর সবার কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। যখন বাংলাদেশে আজকে ষোলো বছর পরে এসেছে, ষোলো বছর পরে আইসি, আর যখন প্রথম আমি দু একবার আমি দেশে এসে অবজার্ভ করলাম যে এই দেশে আমার কি প্রয়োজন না বা আমার কি কিছু করার আছে। যখন আমি রাস্তাঘাট দিয়ে যাই, যখন আমি এলাকার লোকদেরকে দেখি, তখন দেখলাম যে না, আমার এলাকা বিগত ষোলো বছর আগে যেরকম ছিল এর চেয়ে থেকে আরো ওয়ার্স হয়েছে এখন। এর তো আমরা আগেই ভালো ছিলাম আমার কাছে লাগছে। তখন দেখলাম যে না, আমার এলাকায় অনেক উন্নয়নের দরকার। আমি আপনাদের কাছে দোয়া চাই যেন আমাদের দল বিএনপি সরকার গঠন করতো। একটু হইল গিয়ে আমার লক্ষ্য, প্রথম লক্ষ্য হইল গিয়ে আমার দল ক্ষমতা দায়িত্ব। আমি ব্যক্তিগতভাবে কিছু পাই আর না পাই, দল যদি ক্ষমতা দেয় তাহলে আপনারা লাগি আমার লাগি বহুত জিনিস করার আছে। আমি চাই যেন আমার এলাকার রাস্তাঘাট উন্নয়ন হইতো, স্কুল কলেজ মাদ্রাসা উন্নয়ন হইতো। ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে যা পারি লাখ লাখ টাকা আমি দিতে পারি, দেওয়ার গিয়ে তো কিছু করতে পারি, বাট এগুলা দেওয়ার ইনাফ নাই। সরকারের কাছ থেকে এগুলা আনা দরকার। তখন যেন বড় বড় বিল্ডিং গুলা স্কুল হইবে, মাদ্রাসা হইব, রাস্তাঘাট পিচ হইব, এগুলা কিন্তু ব্যক্তিগত কেউ করার সম্ভব না। আর আমরা যে প্রতিনিধিরা আসলাম বিগত দিনে, তারা যদি এটা কইরা যাইতা তাহলে আমি কেন কইতাম না, কইতাম না, কথা ঠিক আছে, বাট আসলে কিন্তু কোনো কিছু ঠিক নাই। রাস্তাঘাটও ঠিক নাই দেখছি, আপনার লেখাপড়ার সুবিধাও ঠিক নাই, ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবা যেন আর বিএনপি লাগি কাজ করবা যাতে বিএনপি ক্ষমতায় আয় আর সরকার গঠন করে। এক হইল গিয়ে আমার প্রথম লক্ষ্য।